ইউটিউব আপনার মোবাইলের এমবি এবং চার্জ সবচেয়ে বেশি নষ্ট করছে। প্রতিদিন আপনি ইউটিউবে ভিডিও দেখেন, কিন্তু ইউটিউব থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করেননি। এই জন্য ইউটিউব সবচেয়ে বেশি এমবি এবং চার্জ নষ্ট করছে। সঠিক ভিডিওতে চলে এসেছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এখনই ইউটিউবের গুরুত্বপূর্ণ গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করবেন। ইউটিউবে বেশি সময় শান্তিতে ভিডিও দেখতে পারবেন, এমবি অনেক কম কাটবে। কম এমবি দিয়ে বেশি সময় ইউটিউবে ভিডিও দেখতে পারবেন আর মোবাইলের চার্জও অনেক কম নষ্ট হবে। চলুন তাহলে শুরু করা যাক। পুরাতন ভার্সন ইউটিউব অ্যাপে প্রত্যেকটি গোপন সেটিংস খুঁজে পেতে সমস্যা হবে, তাই প্রথমে মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি আপডেট করার জন্য প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে ইউটিউব লিখে সার্চ করবেন। ইউটিউব অ্যাপটি চলে আসবে, আপডেট করে নেবেন, ওপেন করবেন। আপডেট কমপ্লিট হলে ওপেন করে ইউটিউবের হোম পেজের নিচের দিকে জিমেলের লোগো শো হবে, এই লোগোতে চাপ দিবেন। আর আপনার ইউটিউব চ্যানেল থাকলে চ্যানেলের লোগো শো হবে, লোগোতে চাপ দিবেন। উপরের দিকে সেটিংসের আইকন শো হবে, সেটিংসের আইকনে চাপ দিবেন। ইউটিউবের অনেক সেটিংস এখানে শো হবে। আপনি প্রথমে জেনারেল সেটিংসে ক্লিক করবেন। অ্যাপারেন্স, অ্যাপারেন্স সেটিংসে dark theme, dark theme select করে দিবেন, ইউটিউব কালো হয়ে যাবে। এখন ইউটিউবে বেশি সময় ভিডিও দেখলেও মোবাইলের ডিসপ্লে অনেক কম চার্জ নষ্ট করবে। কম চার্জ দিয়ে বেশি সময় ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস এই সেটিংসে চাপ দিবেন। সবার মোবাইলে ইউটিউবে অলওয়েজ অন দেওয়া থাকে, যার ফলে ইউটিউব অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে সব ভিডিও অটোমেটিক প্লে হয়। দেখুন, আমি কিন্তু কোনো ভিডিও প্লে করছি না, অটোমেটিক প্লে হচ্ছে। আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে এইভাবে যদি সব ভিডিও অটোমেটিক প্লে হয়, তাহলে স্বাভাবিকভাবে অনেক এমবি নষ্ট হবে, চার্জও নষ্ট হবে। মোবাইলের ইউটিউব অ্যাপ থেকে অটো প্লে বন্ধ করবেন। বন্ধ করা খুবই সহজ। ইউটিউবের সেটিংস থেকে জেনারেল সেটিংসে ক্লিক করে প্লেব্যাক ইন ফিডস সেটিংসে ক্লিক করে সেটিংসটি অফ করে দিবেন। এই সেটিংসটি অফ করার পর দেখুন আর কোনো ভিডিও ইউটিউবে অটোমেটিক প্লে হচ্ছে না। ইউটিউবের যে ভিডিওটি দেখার জন্য চাপ দিব সেই ভিডিওটি শুধু চলবে, অন্য কোনো ভিডিও চলবে না, যার ফলে মোবাইলের এমবি এবং চার্জ অতিরিক্ত নষ্ট হবে না। অপ্রয়োজনীয় ভিডিও প্লে হয়ে মোবাইলের চার্জ এমবি নষ্ট হবে না। এখন আবার জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন। ডেটা সেভিং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস। এই ডেটা সেভিং সেটিংসে ক্লিক করে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। নিচের ডিফল্ট সব সেটিংস অন হয়ে যাবে।
এই সেটিংসগুলো অফ করতে হবে না, অনই রাখবেন। এখন ব্যাকে চলে আসবেন, ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। Video quality on mobile networks O two অথবা হায়ার পিকচার কোয়ালিটি যদি সিলেক্ট থাকে তাহলে আপনি পরিবর্তন করে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ডেটা সেভার সিলেক্ট করে রাখলে হাই রেজুলেশনের ভিডিও ইউটিউবে প্লে হবে না, যার ফলে এমবি অনেক কম নষ্ট হবে। ভিডিও কোয়ালিটি অন ওয়াইফাই এই সেটিংসে হায়ার পিকচার কোয়ালিটি দিয়ে রাখবেন, কারণ ওয়াইফাই কানেকশন করে ভিডিও দেখার সময় যদি ভিডিও হাই রেজুলেশনে প্লে হয় তাহলেও কোনো সমস্যা নেই। ইউটিউবে ভিডিও দেখার সময় কোনো ভিডিও যদি অতিরিক্ত ঝাপসা হয়, ক্লিয়ারভাবে না দেখা যায়, তাহলে সেই ভিডিওটি প্লে করার পর ভিডিওটি স্টপ করবেন। উপরের দিকে সেটিংসের আইকন শো হবে, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন, কোয়ালিটি সেটিংসে ক্লিক করবেন, অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করবেন। এখানে ভিডিও অনেক কোয়ালিটি রেজুলেশন শো হবে, আপনি তিনশো ষাট পি সিলেক্ট করবেন। তিনশো ষাট পি রেজুলেশন দিয়ে ইউটিউবে ভিডিও দেখলে এমবিও কম কাটবে, ভিডিও ক্লিয়ারভাবে দেখতে পারবেন। ইউটিউব সেটিংসে ডেটা সেভার সেটিংস অন করে রাখলে অবশ্যই আপনাকে ভিডিও কোয়ালিটি রেজুলেশন চেঞ্জ করাও শিখতে হবে, তাই আমি শিখিয়ে দিলাম, নয়তো আপনি আবার সমস্যায় পড়ে যাবেন, ভিডিও ক্লিয়ারভাবে দেখতে পারবেন না। এখন আবার ভিডিও প্লে করে ভিডিওটি স্টপ করে সেটিংসের আইকনে ক্লিক করে প্লেব্যাক স্পিড সেটিংসে ক্লিক করবেন। এখানে একটি বার আছে, বারটি ডান পাশে ফিঙ্গার দিয়ে সোয়াইপ করলে টু এক্সে চলে আসবে। টু এক্সে দিয়ে যদি কোনো ভিডিও প্লে করেন তাহলে ভিডিওটি অনেক দ্রুত প্লে হবে, দশ মিনিটের ভিডিও পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে। যে কোনো বড় ভিডিও আপনি খুব দ্রুত এইভাবে দেখতে পারবেন। আবার ওয়ান এক্স করলে নর্মাল অবস্থায় চলে আসবে। সেটিংসটি আপনি কাস্টমাইজ করে কোনো বড় ভিডিও দ্রুত দেখার প্রয়োজন হলে দেখতে পারবেন। ইউটিউবে ভিডিও দেখার সময় ভিডিওর উপরে যদি লেখা শো হয়, সাবটাইটেল যদি শো হয়, তাহলে কিন্তু মোবাইলের এমবি এবং চার্জ অতিরিক্ত নষ্ট হবে। অপ্রয়োজনীয় সাবটাইটেল সবসময় বন্ধ করে ভিডিও দেখবেন। যে ভিডিওতে সাবটাইটেল শো হবে, লেখা শো হবে, সেই ভিডিওর উপরে একবার ক্লিক করবেন, উপরের দিকে সিসি অপশন থাকবে, সিসিতে ক্লিক করবেন, সাবটাইটেল বন্ধ হয়ে যাবে। আবার ক্লিক করলে সাবটাইটেল দেখা যাবে। আপনি অবশ্যই বন্ধ করে ভিডিও দেখবেন। এখন আবার জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন, ডেটা সেভিং সেটিংস পাবেন, এই সেটিংসে চলে আসবেন। আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস মিস হয়েছে, দেখিয়ে দিচ্ছি। Mobile data usage reminder. Mobile data usage রিমাইন্ডারে চাপ দিয়ে আপনি নির্দিষ্ট এমবি সেট করতে পারবেন। আজকের দিনের জন্য আমি পাঁচশো এমবি সেট করে দিব। পাঁচশো এমবি শেষ হওয়ার পর অটোমেটিক নোটিফিকেশান চলে আসবে, আমি বুঝতে পারবো।
আপনি যদি এমবি প্যাক কিনে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে অবশ্যই প্রতিদিনের জন্য নির্দিষ্ট এমবি ইউটিউবে সেট করে রাখবেন। ইউটিউবের যে কোনো ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে প্লে করে দেখতে পারবেন, শুনতে পারবেন এবং মোবাইলের যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহারও করতে পারবেন। প্রতিদিন যেহেতু ইউটিউবে ভিডিও দেখেন, এই কাজটি শিখে রাখুন, আশা করি কাজে লাগবে। যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে দেখতে চান সেই ভিডিওটি প্লে করে শেয়ারের অপশনে ক্লিক করবেন। যে কোনো ভিডিও প্লে করলে শেয়ার অপশন চলে আসবে, শেয়ারে চাপ দিবেন, কপি লিঙ্কে চাপ দিয়ে ভিডিও লিঙ্কটি কপি করে নেবেন। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন, মোবাইলের হোম পেজে চলে আসবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করবেন। সার্চ বক্সে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে ইউটিউব ভিডিও লিঙ্কটি পেস্ট করে দিবেন। এখন গোতে ক্লিক করবেন, ভিডিওটি প্লে হবে। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ডেস্কটপ সাইট সেটিংসটি অন করে দিবেন। ইউটিউব ভিডিওটি এখন জুম করে এই আইকনে ক্লিক করবেন। ফুল স্ক্রিন করার জন্য এই আইকনে ক্লিক করবেন, ভিডিওটি ফুল স্ক্রিনে প্লে হবে। আপনার মোবাইলে সিস্টেম নেভিগেশনে বাটন থাকলে হোম বাটনে ক্লিক করবেন, আর জেস্টার থাকলে নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করবেন, ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে প্লে হবে। দেখুন ভিডিওটি প্লে হচ্ছে। এখন ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনের যে কোনো জায়গায় আমি রাখতে পারবো, মোবাইল থেকে যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহারও করতে পারবো। ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে মেসেজে বন্ধুদের সাথে কথাও বলতে পারবো। এভাবে আপনি সবসময় ইউটিউবের ভিডিও হোম স্ক্রিনে দেখতে পারবেন। ইউটিউব থেকে প্রত্যেকটি সেটিংস আপনি যদি সঠিকভাবে পরিবর্তন করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলে ইউটিউবে ভিডিও দেখার সময় অতিরিক্ত এমবি কাটবে না, চার্জও কম নষ্ট হবে। আরও কিছু এক্সট্রা সেটিংসের সাথেও পরিচয় করিয়ে দিয়েছি, কারণ প্রতিদিন যেহেতু ইউটিউব ব্যবহার করেন সেই সেটিংসগুলোর কাজও আপনার জেনে রাখলে অনেক উপকার হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।